সংসারে আমাদের জীবনে যখন কোনো সুখ বা দুঃখ আসে তার জন্য আমরা কাউকে না কাউকে অবশ্যই দায়ী করে থাকি তাই না এই ব্যক্তি আমাদের সাথে এরকম কাজ করেছেন তাই আমার সাথে এমন হল ওই ব্যক্তি যদি এমনটা না করতেন তাহলে আজ আমি ওই স্থানে পৌঁছতে পারতাম সবই আপনার দৃষ্টিভঙ্গির ওপর নির্ভরশীল আর যদি আপনার দৃষ্টিভঙ্গি এমন হয় তাহলে তা অনুচিত সত্যি কথা বলতে এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের মানুষ আমি যদি নিজের মুঠো খুলে দিই তাহলে কিছু ভালো মানুষ আসবেন আমাকে আনন্দ সন্তুষ্টি জ্ঞান প্রদান করে যাবেন ভালো অভিজ্ঞতা দিয়ে যাবেন কোনো খারাপ ব্যক্তি যদি আসেন তাহলে তিনিও খারাপ অভিজ্ঞতা দেবেন যার থেকে আমি শিক্ষা লাভ করব এই সব কিছু আমি লাভ করতে পারি মুঠো যদি বন্ধ করে রাখি তাহলে আমি কিছুই পাব না দেখুন এই সংসারে প্রত্যেকের জীবন এইরকম প্রত্যেকের জীবনে সবকিছুই আছে ভালো খারাপ দুই মানুষই আছে ভালো অভিজ্ঞতা আছে খারাপ অভিজ্ঞতা আছে নির্ভর করছে আপনার ওপর যে আপনি কি করবেন এনাদের স্বাগত কিভাবে জানাবেন কার থেকে কি বুঝবেন কি শিখতে পারবেন আর কোন দৃষ্টিভঙ্গি নিয়ে অগ্রসর হবেন এটাই নির্ধারণ করবে যে আপনার জীবন কেমন হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে যখন কোনো ব্যক্তি নিজের লক্ষ্য প্রাপ্তির জন্য নিরন্তর পরিশ্রম করতে থাকেন চেষ্টা করতে থাকেন তখন তিনি কষ্ট অনুভব করেন কখনো শারীরিক কষ্ট কখনো মানসিক কষ্ট এবার উনি এটা ভাবতে থাকেন যে আমি কি উচিত করছি নাকি অনুচিত করছি কারণ অন্যদিকে এমন একজন ব্যক্তিও আছেন যিনি একদমই পরিশ্রম চেষ্টা করছেন না তিনি মদিরা পান করেন বিলাসিতায় জীবন কাটান অলস প্রকৃতির হয়ে ওঠেন নিদ্রাতে বিলীন হয়ে থাকেন আর ভাবেন যে তিনি সুখ লাভ করছেন কিন্তু এরকম কেন হয় কারণ যখন আমরা সৎ পথে থাকি উচিত পথে চলি লক্ষ্য প্রাপ্ত করার জন্য চেষ্টা করতে থাকি তখন আমাদের ভেতরে থাকা নেতিবাচক শক্তি এবং পাপ এই দেহকে ত্যাগ করে দেয় আর এই অনুভূতিটাই আমাদের দুঃখের অনুভূতি দেয় কষ্ট দেয় এবার সেখানে যদি আমরা কুপথে চলি অনুচিত পথে চলতে থাকি তাহলে আমাদের ভেতরে থাকা পুণ্য এবং ধন্যাত্মক শক্তি আমাদের দেহ ত্যাগ করে দেয় আর এই অনুভূতির কারণেই আমরা সুখ অনুভব করি কিন্তু কখনো ভাববেন যে এই সুখ বেশি সময় পর্যন্ত থাকে না সেই জন্য সবসময় মনে রাখবেন যদি আপনি জানেন যে এটাই আপনার লক্ষ্য এটাই উচিত পথ শুভ পথ তাতে নিরন্তর ভাবে এগিয়ে যেতে চেষ্টা করতে থাকুন এই কষ্ট আপনাকে সুখের পরাকাষ্ঠায় কখন পৌঁছে দেবে তা আপনি জানতেই পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেক মানুষ নিজের জীবনে হিরক হীরের মূল্য বোঝা গেল আমাদের জীবনেও ঠিক এরকমই ঘটে আপনারা যদি সংসারে নিজের আশেপাশে দেখেন এমন অনেক মানুষ দেখতে পাবেন যারা নিজেদের ক্ষেত্রে মহান স্থানে পৌঁছেছেন নিপুণ এবং শ্রেষ্ঠ হয়েছেন আর তাদের মধ্যে আপনার নিজের মনে হয় যেন আপনি হলেন দর্পণ নিজেকে ছোট মনে করবেন না আপনার মূল্য কম হচ্ছে না আপনার নিজস্ব মূল্য আছে আর যদি আপনার অস্তিত্ব না থাকে তাহলে ওনাদের অস্তিত্বের মূল্য সংসার বুঝতেই পারবে না জীবনে সবসময় চেষ্টা করবেন যাতে আপনি আরো বেশি শ্রেষ্ঠ হয়ে উঠতে পারেন আপনি নিজে যে স্থানে আছেন সেটাকে ছোট মনে করবেন না তারও নিজস্ব একটা মূল্য আছে যদি আপনি হিরে হয়ে থাকেন তাহলে অহংকার করবেন না যদি আপনি দর্পণ হয়ে থাকেন তাহলে নিজেকে ছোট মনে করবেন না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন মানুষ জন্মগ্রহণ করে তার সাথে ভয়েরও জন্ম হয় ছোটবেলা থেকেই আমাদের মনে কোনো না কোনো প্রকারের ভয় থেকেই যায় কেউ এই বিষয়ে ভয় পায় যে তার কোনো বস্তু তার থেকে আদি ইত্যাদি কিন্তু সত্যি কথা বলতে ভেবে দেখুন এই ভয়ে বাস্তবে কি শুধুই একটা আর কিছুই নয় যা কিছু একদিন আপনাকে হারাতে হবে এই জীবন হলো আপনারই কিন্তু তাও একদিন সমাপ্ত হবে তাই ভয় পেয়ে কি লাভ এই ভয় শুধু আপনাকে জীবন যাপন করা থেকে বাধা দিচ্ছে আর কিছু নয় পথ হারিয়ে ফেললেই বুঝতে পারবেন যে নতুন পথ কিভাবে বানাতে হয় কিছু মানুষকে জীবন থেকে হারালে তবেই আপনি বুঝবেন যে আপনার আপনজনকে এই ভয়ের কারণে ভীত হয়ে থাকবেন না এই তারা নক্ষত্র অন্ধকারের অভাবে গুরুত্ব হারায় শিবকেও মহাদেব হওয়ার জন্য বিস্পান করতে হয়েছিল প্রত্যেক পরিস্থিতি প্রত্যেক সাফল্য আপনার পরীক্ষা নেবে তাতে উত্তীর্ণ হওয়া হলো আপনার কর্ম যখনই আপনি ভয় পাবেন বা সংকটের সম্মুখীন হবেন তখন সাহসের সাথে তার সম্মুখীন হন মনে রাখবেন যে সম্মুখীন হতে জানে সাফল্য তার সাথে সব সময় থাকে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে সবথেকে বেশি কোমল বস্তু হলো রেশম এই সংসারে যদি আমাদের স্বপ্ন এই সংসারের দুঃখ হরণ করার জন্য এই সংসারের সুখ বিতরণ করার জন্য হয় তবেই আমাদের প্রগতি সম্ভব যদি আমাদের এই স্বপ্ন শুধুই আমাদের এবং আমাদের স্বার্থ সিদ্ধির জন্য হয় তাহলে এই স্বপ্ন আমাদের অন্ধ করে দেবে আমাদের অন্ধকারের পথে নিয়ে যাবে আর আমরাও সেই কীটের মতো হয়ে যাব নিজেদেরই মায়া জালে আমরা নিজেই ফেঁসে যাব আর শেষে আমরা যদি কিছু লাভ করি তা হবে একাকিত্ব অন্ধকারময় মৃত্যু তাই স্বপ্ন অবশ্যই দেখুন কিন্তু এমনভাবে স্বপ্ন দেখবেন না যে তার এই বন্দি গৃহে আপনি নিজেই ফেসে গেলেন স্বপ্ন দেখুন পরোপকারের পরমার্থের সবাইকে উদ্ধারের অন্ধকারের নয় তবেই কল্যাণ হবে আর তবেই এই হৃদয় প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষ যখন এই সংসারে প্রবেশ করে অর্থাৎ জন্মগ্রহণ করে তখন নিশ্চিন্তে থাকে আনন্দে থাকে কিন্তু যেই মাত্র তার মধ্যে বোধশক্তি আসে তখন সে চিন্তা করতে শুরু করে চিন্তা ভবিষ্যতের সেই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করে যা ওর হাতে নেই তারপর বড় হয় বিবাহ সম্পন্ন হয় গৃহস্থ জীবন জীবনযাপন করে তারপর আবার চিন্তায় মগ্ন হয়ে যায় ভাবে এই যে আমার পরিবার আমি কি তার খেয়াল রাখতে পারছি কাল যখন আমি এই সংসার থেকে চলে যাব তখন আমার এই পরিবারের দেখাশোনা কে করবে শেষ পর্যন্ত এই পরিবার তো আমারই যাক আপনাকে একটা প্রশ্ন করি এই সংসারে আসার পূর্বে আপনি কি এই প্রশ্ন করেছিলেন এটা ভেবেছিলেন যে আমাকে ছাড়া এই সংসার কিভাবে চলবে করেননি তাই তো তাই আপনার এটা নিয়ে দুশ্চিন্তা করার প্রয়োজন নেই যে আপনি যখন এই সংসার ত্যাগ করে চলে যাবেন তখন কি হবে আপনি যখন ছিলেন না তখনও এই সংসার চলছিল আপনি যখন এই সংসার ত্যাগ করবেন তখনও এই সংসার চলতে থাকবে যদি কোনো বিষয়ের প্রভাব থাকে তা হলো আপনার আজকে তথা বর্তমানের কর্ম অর্থাৎ আজ আপনি কি করছেন কার জন্য মঙ্গল করছেন কাকে প্রেরণা দিচ্ছেন কাকে সাহায্য করছেন কোন উদাহরণ প্রস্তুত করছেন আপনি এই সংসারে যে ছবি অঙ্কন করবেন সংসার সেটাই মনে রাখবে তাহলে শুধু সৎকর্ম করুন মঙ্গল করতে থাকুন আর আমার সাথে বলুন রাধা রাধা একবার একটা শেয়াল বনে বিচরণ করছিল ও একটা ছোট্ট শাবক দেখতে পেল ও ভাবলো আজ একেই আমি খাবার হিসেবে গ্রহণ করব। আশেপাশে দেখলেও কেউ দেখছে না তো কিন্তু সেখানে শেয়াল বলল আমি তো এরকম কিছু করিনি কিন্তু যদি আপনি এরকম বলেন বৃক্ষের শাখার উপর বসেছিল সে সব কিছু দেখেছিল প্যাঁচা সব সত্যি কথা বলল আর শেয়ালকে মৃত্যুদণ্ড দেয়া হলো। এবার এই কাহিনী আমি আপনাকে কেন শোনালাম কারণ মানুষও কখনো কখনো এরকম কর্ম করেন যা শিয়াল করেছে এটা ভাবেন কেউ দেখছে না যখন আমি অনুচিত কর্ম করতেই পারি কিন্তু না আপনি যাই করুন না কেন কেউ না কেউ অবশ্যই তা দেখছে কোনো ব্যক্তি না হলেও কোনো প্রাণী না হলে কোনো যক্ষ বা দেব বা প্রেত যদি এনারা কেউ না দেখেন তাহলে ধরিত্রী মাতা দেখেন যেখানে দাঁড়িয়ে আপনি সেই কর্ম করছেন তাই না তাই একটা কথা সব সময় মনে রাখবেন কে দেখছেন কে দেখছেন না সেই বিষয়ে ভাবা ছেড়ে দিন এটা খুব সহজ কথা আপনি যদি উচিত কর্ম করেন উচিত ফল পাবেন যদি অনুচিত কর্ম করেন তাহলে আপনি অনুচিত ফল অবশ্যই পাবেন সেই জন্য উচিত পথে চলতে থাকুন উচিত কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সুখ দুঃখ এবং শক্তি এই তিন হলো এই সংসারের ত্রিদেবের মতো আমাদের জীবনে যা কিছু ঘটছে এই তিনটির আর যদি আপনার মধ্যে না থাকে তাহলে এটা আপনাকে আরো বেশি দুঃখের গভীর অন্ধকারে ঠেলে দেবে সেখানে শক্তি পরীক্ষা নেয় আপনার বিনম্রতার যদি আপনি বিনম্র না হন তাহলে হয় এই শক্তি আপনার সঙ্গ ত্যাগ করবে নয় এই শক্তি বিনম্রতার অভাবে আপনার পতনের কারণ হতে পারে এই সংসারে যে কোনো ব্যক্তি যিনি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন এই জীবনে তিনি সাফল্য লাভ করেন আসন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমি মনুষ্য রূপে জন্ম নিয়েছি এবং সমস্ত কর্ম এই রূপেই করেছি কিন্তু আশ্চর্যের বিষয় হল যে আজও মানুষ আসেন এবং হাত জোর করে প্রার্থনা করেন যেন আমি ওনাদের সহায়তা করি আপনাদের একটা কথা বলতে চাই এমন কিছু জ্ঞান যার ভিত্তিতে মানুষ যা চাইবেন তাই লাভ করতে পারবেন যদি সঠিক কর্ম করতে থাকেন যখন কংসের অসুররা গোকুলে ধ্বংসলীলা চালাচ্ছিলেন তখন আমি কারোর থেকে সাহায্য চাইনি আমি দাঁড়িয়েছিলাম এবং আমি তার বিরোধিতা করেছিলাম সবাই বলেন যে আমি ছোট্ট একটা আঙুলে গোবর্ধন পর্বত তুলেছিলাম কিন্তু আমি কি ওখানে একা ছিলাম কখনোই নয় আমার সাথে অসংখ্য গোকুলবাসী অসংখ্য বর্ষনাবাসী ছিলেন নিজের হাতে একটা লাঠি নিয়ে ওনাদের মনোবল ওনাদের আশীর্বাদ আমার সাথে ছিল মহাভারতে আমি শুধুই শিক্ষক ছিলাম আমি শুধুই শিক্ষা দিয়েছি লক্ষ্য সাধন করেছে অর্জুনই যুদ্ধ করেছে অর্জুনই এবং জয়ী হয়েছে অর্জুনই আমি শুধুই শিক্ষা দিতে পারি অবশেষে আপনাকে শুধু এটুকুই বুঝতে হবে যে ঈশ্বর সবকিছু করতে পারেন না করতে হবে আপনাকে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করতে পারেন যে কাজ আপনি মন থেকে করবেন সেটা অবশ্যই পূরণ হবে সেই জন্য নিজের লক্ষ্যের পথে এগোতে থাকুন চেতনা বিবেক এবং পরিশ্রমের দ্বারা আপনার যা যা স্বপ্ন আছে যা লক্ষ্য আছে আপনি অবশ্যই লাভ করবেন আর এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা ভোজন এই সংসারে যেই হোক না কেন কোনো মানুষ হোক কোনো প্রাণী হোক কোনো কীট হোক বা কোনো বনস্পতি হোক প্রত্যেকের জন্য ভোজন অতি আবশ্যক কারণ ভোজন থেকেই শক্তি পাওয়া যায় আর সেই শক্তি দিয়েই সংসারের আমাদের জীবনের সমস্ত কার্য করা যায় এবার এমন এক ধরনের শক্তি হয় যা শীতের ঋতুতে সূর্য থেকে আমরা পেয়ে থাকি আর আরেক ধরনের উত্তাপ হয় যা দিয়ে ভোজন রান্না করা হয় সুস্বাদু নানান ধরনের ভোজন এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ হল যে ব্যক্তি সেই ভোজন বানাচ্ছেন তার মানসিক পরিস্থিতি এবং সেই ব্যক্তি যিনি ভোজন গ্রহণ করছেন তার মানসিক অবস্থা যখনই আপনি ভোজন বানাচ্ছেন তখন ভালোবাসার সাথে কাজটা করুন ধন্যাত্মক ভাব নিয়ে ভাবনার সাথে কারণ আপনার এই মানসিক স্থিতি শক্তির আকারে সেই খাদ্যের সাথে মিলেমিশে যায় আর যখনই আপনি ভোজন গ্রহণ করছেন তখন সদ্ভাবনার সাথে প্রসন্নতার সাথে গ্রহণ করুন ধন্যাত্মক ভাব নিয়ে যদি আপনি প্রসন্নতার সাথে রান্না করেন প্রসন্নতার সাথে খাদ্য গ্রহণ করেন তাহলে আপনি প্রসন্নই থাকবেন আর মন সুপ্রসন্ন হই বলবে রাধা রাধা বলি আমাদের সব থেকে বড় উৎসব শ্রীরাম রাবণকে পরাস্ত করে ১৪ বছরের বনবাস কাঠ উৎসাহিত ছিলেন অযোধ্যায় সহস্র প্রদীপ প্রজ্বলিত করা হয়েছিল এই উৎসবে একে আমরা দীপাবলি বলে থাকি এবার এই বিষয়ে আমরা সকলে জানি আপনি কি এটা জানেন যে শ্রীরাম বাস্তবে অমাবস্যার এক রাত আগেই অযোধ্যায় পৌঁছে গেছিলেন সবার সামনে অমাবস্যার রাতে এসেছিলেন এর কারণ কি শ্রীরাম প্রমাণ করতে চেয়েছিলেন যে যে কোনো সময় দিন হোক বা রাত শুভ বা অশুভ হয় না শুভ অশুভ কিছু থাকলে তা তাহলে মানুষের চিন্তা তার ভাবনা তার নির্বাচন আর তার কর্ম নিজেই দেখেনি শ্রীরাম শুভ কাজ করে ফিরেছিলেন এবং অমাবস্যার মতো গভীর এক রাত্রিকেও দীপাবলিতে পরিবর্তিত করেছিলেন এমনটাই যদি আমরা করতে পারি তাহলে এমন কোন গৃহে যান যেখানে অসহায় ব্যক্তি রয়েছেন যা অন্ধকারচ্ছন্ন আর সেখানে প্রকাশ প্রজ্বলিত করুন প্রকাশ সহায়তার প্রেরণার আশার যদি এমন কিছু আমরা করতে পারি তাহলে তাকে প্রকৃত অর্থে দীপাবলি বলা যেতে পারে তাহলে নিজের পরিবারের সাথে দীপাবলি পালন করুন আপনাদের শুভেচ্ছা জানাই আসনার আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই শুকনো পাতাটিকে দেখুন নিষ্প্রাণ হয়ে পড়েছে কোনো একটা সময় এই পাতাটি একটা গাছের ডালে ছিল সেই গাছ ওর লালন পালন করত যখন যখন বাতাস বইত এই পাতায় কম্পন দেখা দিত মনকে প্রফুল্ল করে তুলত কোনো একদিন এই পাতা গাছের ডাল থেকে ঝরে পড়ে গেল নিঃসন্দেহে ও নিজের স্বাধীনতা পেলো কিন্তু আস্তে আস্তে শুকিয়ে গেল নিষ্প্রাণ হয়ে গেল দেখুন আমি এই কথা বলছি না যে স্বাধীনতা অনুচিত কখনোই না কিন্তু যে কোনো পরিস্থিতিতে স্বাধীন হতে চাওয়া এটা নিশ্চিত রূপে অনুচিত আমরা যদি আমাদের জীবনে পরিবারের গুরুত্ব ভেবে দেখি তাহলে এই পরিবারে যতই মতভেদ থাকুক না কেন যতই মনোমালিন্য থাকুক না কেন যতই বিবাদ থাকুক না কেন এই সব মিটিয়ে নেওয়া অত্যন্ত প্রয়োজনীয় সেই সব কিছু সমাপ্ত করা অত্যন্ত প্রয়োজনীয় কখনো এই পরিবারকে ভাঙতে দেবেন না কখনো এই পরিবার থেকে দূরে চলে যাবেন না এই পরিবার হলো আমাদের জীবনের একটা অমূল্য সম্পদ অমূল্য এক আশ্রয় যা এই সংসারে হয়তো কোথাও আপনি পাবেন না তাই একে আগলে রাখুন